এত সুন্দর সোফা আপু কত দামে দিচ্ছেন আপনারা?
ভাইয়া এই সোফা তো দিচ্ছি, সাথে 5 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি JR Furniture থেকে।
কি বলেন, মানে এত সুন্দর সোফায় আপনারা 5 থেকে 15%?
15% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি, তার মানে এটা যে প্রাইসটা সেই প্রাইসের থেকে 5 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আজকে JR ফার্নিচারে রয়েছি। JR ফার্নিচারে আপু সকল প্রোডাক্টে কি ডিসকাউন্ট রয়েছে?
সকল, মানে এখানে এত বড় শোরুমটা যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টের উপর রয়েছে 5 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট। তার মানে হিউজ ডিসকাউন্টে কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনাদের প্রাইসের মধ্যে, সাধ্যের প্রাইসের মধ্যে।
আচ্ছা দর্শক, আচ্ছা ওকে, JR ফার্নিচারে দর্শক আমরা আজকে লাইভ হয়েছি এবং JR ফার্নিচারে কিন্তু সকল ধরনের আইটেমে ডিসকাউন্ট রয়েছে। এটা ঈদের আগ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে এটা দিয়ে দেওয়া হয়েছে। আরেকটা একটু জিনিস দেখে দেবে, এই যে পিলোগুলো আছে না, পিলোগুলো কিন্তু এটার সাথে একদমই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা, 2 2 1 5 সিটের একটা সোফা, তাই তো?
হ্যাঁ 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 ভাইয়া, এই যে না ভাইয়া, এটা 2 1 3, হ্যাঁ 6 সিট হবে, 3, হ্যাঁ হ্যাঁ 2 সিট।
আচ্ছা দেখেন, এগুলো যারা নিতে চান, আচ্ছা মানে 6 সিট হবে, এটা 3 সিট, এই পাশে সিঙ্গেল 1 সিট, এ পাশে 2 সিট। আচ্ছা দর্শক, এখানে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আপু JR Furniture আসতে হলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা?
এখানে আসতে হবে আপনাদের, এটা হচ্ছে উত্তর বাড্ডা ও ফুট ওভার ব্রিজের একদমই সাথে হচ্ছে JR Furniture.
উত্তর বাড্ডা।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন চিটাগাং সেগুন কাঠের সুন্দর সুন্দর ফার্নিচার, আরো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। সবকিছু ডিটেলসে বলে দিব, অবশ্যই লাইভটাতে একটু জয়েন করতে থাকেন এবং বেশি করে শেয়ার করে ফেলুন।
আচ্ছা ওকে দর্শক, আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই পাশে সোফার কালেকশন আছে, এক্সাক্ট প্রাইস জানার জন্য আপনারা হচ্ছে নক দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে ডিসক্রিপশনে ভাইয়া যে নাম্বারটা দিয়ে দিয়েছে যে ডিটেলসে, সেই নাম্বারটাতে ইমো WhatsApp আছে, সেখানে কষ্ট করে একটু নক করে ফেলুন, সেখানে সবকিছুর প্রাইসটা বলে দেওয়া হবে।
বলে দেওয়া হবে। আচ্ছা ওকে, তো আমরা এই পাশে একটা সুন্দর সোফা দেখছি আরো, এটাও দর্শক আপনারা দেখতে পারেন, এটা কিন্তু একটু 5 সিট।
এটা কিন্তু 5 সিটের ভাইয়া, হ্যাঁ 2 2 1,
ওয়াও, খুবই চমৎকার। দেখেন এটাও কিন্তু
মানে খুবই সুন্দর ইউনিক ডিজাইন করে দেওয়া হয়েছে। এটার সাথে কিন্তু একটা পিলো পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু একদমই ভেলভেটের মধ্যে করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা ভেলভেট কাপড়ের ভেতরে।
হ্যাঁ, খুবই ভালো মানের কিন্তু কাপড় ইউজ করা হয়েছে এখানে, মানে ভেলভেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই শোরুমটা 7 দিনে খোলা থাকে?
আচ্ছা হ্যাঁ, 7 দিনই ওপেন আছে, কোনো অফ ডে নাই, আপনারা যখন ইচ্ছা চাইলে চলে আসতে পারবেন। যদি ঠিকানাটা না জানেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে ফেললেই হয়ে যাবে।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই সুন্দর সুন্দর সোফাগুলো নিতে চান, 2 সিট 2 সিট আর সিঙ্গেল সিট, 5 সিটের সোফা, এগুলো অফার প্রাইসে রয়েছে 5 থেকে 15%।
হ্যাঁ, 15% পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ, আমাদের এখানে জাস্ট এটা না, আরো আছে, একটু সামনে আছে সেগুন কাঠেরও আছে, দেখেন এখানেও 5 সিটের সোফা আছে।
আচ্ছা এই যে সেগুন কাঠের সোফা আছে, হ্যাঁ এগুলো আবার সেগুন কাঠের সোফা।
হ্যাঁ, এটা কিন্তু মাঝখানে সেন্টার টেবিলটা হচ্ছে আলাদা।
আচ্ছা সেগুন কাঠের এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, সেগুন কাঠের, এটা কিন্তু আপনাদের আলাদা ভাবে পারচেজ করতে পারবেন, সেটও নিতে পারবেন।
আচ্ছা ঢাকার বাইরে আপু ডেলিভারি দিচ্ছেন কিনা
হ্যাঁ, ডেলিভারি দিচ্ছি ভাই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, জাস্ট নাম্বারটিতে কন্ট্যাক্ট করে ফেলুন, কিভাবে কি করতে হবে সব প্রসেসিং বলে দিবে।
বলে দিবে। এই যে দেখেন আনকমন কিছু সেন্টার টেবিল আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন JR ফার্নিচারে, একবারে ইউনিক ডিজাইনের। দেখেন
হ্যাঁ, আপনারা যদি চান মিল করে নিতে সেন্টার টেবিল সহ, সেটাও আপনারা এইভাবে চাইলে নিতে পারবেন।
এগুলো হচ্ছে আবার মানে মার্বেলের, হ্যাঁ আচ্ছা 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 ওকে, মার্বেল পাথরের খুবই সুন্দর ডিজাইন হবে।
মার্বেলের, হ্যাঁ একদম অরিজিনাল মার্বেল পাথরের করে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে ক্যানাডিয়ানের মনে হয় একটা আমরা দেখছি,
ক্যানাডিয়ানের মধ্যেও আছে এই যে ভাইয়া 5 সিটের। এই সেন্টার টেবিলটা কিন্তু আলাদা, বাট আপনারা চাইলে সুন্দর করে সেট করে নিতে পারবেন, ঠিক আছে?
ক্যানাডিয়ান আছে, আবার হচ্ছে মেহগুনি কাঠের ভেতরে আছে।
হ্যাঁ,
আপনারা যদি দর্শক এই সোফাটা মেহগুনি কাঠের, আচ্ছা এটা মেহগুনি কাঠের, আপনারা দেখেন এটা কয় সিটের হবে এই সোফাটা?
এটা হচ্ছে ক্যানাডিয়ান না, মেহগনি কাঠ। হ্যাঁ, ক্যানাডিয়ান না, এটা হচ্ছে 5 সিটের ভাইয়া, মানে 2 2 1।
আচ্ছা, 2 2 1 5 সিটের সোফা আছে।
হ্যাঁ,
আপনারা এই সোফাটাও দর্শক,
যারা লাক্সারিয়াস একটু সুন্দর ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এগুলো একদমই বেস্ট হবে আমার কাছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর সোফাটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটা যারা নিতে চান, এগুলো ডিসকাউন্ট প্রাইস হয়েছে কত থেকে সর্বোচ্চ কত পার্সেন্ট পর্যন্ত?
এটা সর্বোচ্চ 15 ভাইয়া, 15% পর্যন্ত ভাইয়া, 15%ও তো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি। আচ্ছা, 15% ডিসকাউন্টে আপনারা কিন্তু এই সোফাগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
আরো লাক্সারিয়াস কিছু আমরা,
লাক্সারিয়াস কিছু সোফার কালেকশন দেখাচ্ছি। এই যে যেমন এটা আছে, মানে খুবই চড়া, হ্যাঁ ভেলভেট কাপড়ের মধ্যে খুবই চড়া, খুবই সুন্দর উন্নত মানের এগুলো।
এটা ভেলভেট কাপড়ের আপু, মানে বসলে এগুলোতে কিন্তু অনেক সুন্দর লাগবে। হ্যাঁ,
মানে বললাম না, বাসাটাকে যদি লাক্সারিয়াস ভাবে একটা লুক দিতে চান সেগুলোর জন্য এগুলো খুবই ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখেন এই সোফাটাও আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
প্রান্ত থেকে ভাইয়া।
আর JR Furniture আমরা দর্শক আবারও বলছি, JR Furniture আপনারা সরাসরি আসতে পারেন, এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আর আপু আপনাদের কাছে মানে শুধু কি সোফাই আছে না আর অন্যান্য?
না আরো অনেক কিছু আছে ভাইয়া, মানে অনেক আইটেম আছে, দেখাচ্ছি একটু সোফার কালেকশন গুলো দেখে নেই, একটু ঘুরে ঘুরে দেখাই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা সুবিধা হবে।
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন তাহলে কিন্তু খুবই সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা,
একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, ভাইয়া ক্যামেরাটা দেখাচ্ছে প্রত্যেকটা সোফা, আপনার কালার অনুযায়ী চুজ করে নিতে পারবেন।
এই যে একটা রেড মেরুন কালার, আচ্ছা এসে দেখে নিতে পারলে।
বেশি ভালো হয় ভাইয়া চলে আসলে, ঠিক আছে? হ্যাঁ, এসে দেখে নিতে পারলে খুবই ভালো হয়, কারণ তারা বুঝতে পারবে যে কেমনটা সুন্দর আসলে, সামনে থেকে না দেখে কিন্তু বোঝা যায় না।
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন আমাদেরকে একটা করে কমেন্ট করবেন।
কমেন্ট করে জানাবেন,
আমরা সোফার ডিজাইন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, এক্সাক্ট প্রাইস আপনারা জানার জন্য, ডিসকাউন্ট প্রাইস জানার জন্য আপনারা কল দিবেন।
কল দিতে হবে ভাইয়া।
এই সোফারই মানে দুইটা কালার আছে আপু, তাই তো?
হ্যাঁ, এটারই দুইটা কালার, এটা হচ্ছে একটা সুন্দর ব্রাউন কালারের মধ্যে আছে, আর একটা হচ্ছে সুন্দর, এটা কি কলিজা কালার, কলিজা কালার যেটা বলে আর কি, এক্সাক্ট কালার যেটা কলিজা কালারের মধ্যে এটা আছে, ঠিক আছে?
রেড মেরুন কালার। আচ্ছা
গোল্ডেন কালার সুন্দর করে স্টেপে ডিজাইন করে দেওয়া হয়েছে। পিলোটা আমি একটু সামনে নিয়ে দেখাই, দেখেন সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইন করে দেওয়া আছে। আচ্ছা ওকে ভাইয়া, এক্সাক্ট আসলে প্রাইস গুলো আপনারা হচ্ছে নক দিলে তারা আপনাদেরকে বলে দিবে, কারণ অনেক আইটেম ভাই, অনেক আইটেমের প্রাইস আসলে বলাটা আসলে পসিবল না।
হ্যাঁ,
আপনারা একটু নক দিলে হচ্ছে তারা ডিটেলস প্রাইস আপনাদেরকে বলে দিবে।
আচ্ছা আমরা এই পাশে চলে আসি ভাইয়া, এই পাশে আরো আমাদের সোফার কালেকশন আছে।
আচ্ছা, bedroom set আছে, সোফা আছে, আপনারা চাইলে bedroom সেটও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, bedroom সেট এটা ক্যানাডিয়ান আছে, এখানের মধ্যে মেহগনি কাঠেরও আছে, এমডিএফ ও আছে।
এমডিএফ আছে
এগুলোর এক একটা প্রাইস এক এক রকম, 1,40,000 আছে, 1,30,000 আছে, 1,50,000 আছে। আপনারা এটার উপরে কিন্তু 5 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্টে পাবেন, তার জন্য কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।
ডিসকাউন্ট প্রাইসে।
এগুলো অনেকগুলো হচ্ছে bedroom সেট আছে।
আপনারা দেখা যাচ্ছে 1 লাখ প্লাস হলে অনেক সুন্দর সুন্দর bedroom set তাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন হচ্ছে আপনারা বেড পাচ্ছেন একটা খুবই ফ্যামিলি সাইজের, 3 পার্টের আলমিরা পাচ্ছেন, চার পাটের আলমিরা পাচ্ছেন, একটা ভ্যানিটি পাচ্ছেন, হ্যাঁ সাইড দিয়া পাচ্ছেন, টুল পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 4 পাটের আলমারি, 3 পাটের আলমারি। আচ্ছা আচ্ছা,
এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা জাস্ট চুজ করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে
দেখেন আসলে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন আসলে অন্য কোনো শপে কিন্তু পাবেন না। হ্যাঁ, আপনারা অবশ্যই আসতে হবে জিআর ফার্নিচারে, সেক্ষেত্রে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
না,
আচ্ছা আপু, এই পাশে কিছু
হ্যাঁ, এই পাশে একটু সোফাটা দেখেন, কর্নার সোফা যেগুলোকে বলে, এগুলো কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? এখানে কিন্তু মানে ঘুমানো যাবে এমন একটা সুন্দর বড় সাইজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটাও কি ভেলভেট কাপড়ের?
হ্যাঁ, এটাও 100% ভেলভেট কাপড়, এটার সাথে কিন্তু পিলো আমরা পেয়ে যাচ্ছি, প্লাস এখানে সেন্টারের মধ্যে দুইটা পিলো পাচ্ছি, রাউন্ড শেপের, ফোর সাইজের শেপের মধ্যে আছে, খুবই চমৎকার, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 2 সিট, এ পাশে সিঙ্গেল সিট কর্নার, এ পাশে 2, এটা 5 সিটের।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা 5 সিটের আছে, এখানে সেন্টার টেবিল আছে, সেটা সিঙ্গেল, আপনার চাইলে সেট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার মধ্যে দুইটা কালার আছে ভাইয়া, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের টাইপের সুন্দর ডিজাইন করা, দুইটা কালার এভেলেবেল আছে।
আচ্ছা ওকে, আচ্ছা মানে এই সোফাটার এই ভিতরে দুইটা কালার আছে, আপনারা চাইলে কিন্তু কালার, কাপড় কালার তো চেঞ্জ করা যাবে।
এই যে, হ্যাঁ, আপনাদের ইচ্ছা, আপনারা যদি চাচ্ছেন যে কালারটা আপু চেঞ্জ করে নিব, সেটাও পসিবল, সেটার জন্য অবশ্যই আমাদের এখানে আসতে হবে কিন্তু লোকেশনে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, দর্শক এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
পারচেজ করে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই। এই পাশে আরেকটা আছে, এই পাশে একটু দেখিয়ে দিই, এটাও দুইটা কালারের মধ্যে আছে।
আচ্ছা
এটা হচ্ছে সুন্দর একটু কফির মধ্যে একটু ব্রাউনিশ টাইপের কালার, একটু গোল্ডেন টাইপ কালার, আর এটা ফুল গোল্ডেনের মধ্যে আছে, হ্যাঁ, কফির মধ্যে গোল্ডেন, এটাও কিন্তু খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা ওকে, এই সোফাটাও আপনারা দেখতে পারেন। অনেকে আসলে
আর এই পিলো গুলো কিন্তু একদমই এটার সাথেই থাকছে, ঠিক আছে?
আচ্ছা আপু, অনেকে দাম জিজ্ঞেস করছে যে এগুলোর দামগুলো কেমন আছে।
পিলো গুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া। দাম তো 1 লাখও হতে পারে, 90 হতে পারে, 80ও হতে পারে, কারণ অনেকগুলো সোফা তো প্রাইসটা একটু ডিফারেন্ট হবে, তার জন্য আপনারা একটু কষ্ট করে ফোন কল করুন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ডিটেলসটা বলে দিব আর প্রাইসটাও বলে দিব, ঠিক আছে?
আচ্ছা দর্শক, আপনাদের যেটা ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন।
কারণ এখন তো আমরা ডিসকাউন্টে দিচ্ছি, যেহেতু কোরবানি ঈদ উপলক্ষে আমরা 5 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্টে দিচ্ছি, সেজন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে আসলে।
আচ্ছা, আপনারা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এগুলো হচ্ছে corner sofa, super soft rubber ফোমের ভেতরে। এই পাশে ইউনিক একটা হচ্ছে ডিভান সোফা আছে, এই যে।
হ্যাঁ, এটা ডিভাইন আছে ভাইয়া, ডিভাইন আছে, এখানে খুবই চমৎকার, দেখেন একটু রাউন্ড শেপ করে করে দেওয়া হয়েছে, একটু রাউন্ড শেপে, ঠিক আছে?
আচ্ছা
এখানে তিনটা পিলো আপনারা পেয়ে যাচ্ছেন, বড় সাইজের দুইটা আর ছোট সাইজের একটা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, আমরা যেটা বলছিলাম।
এটাও ভেলভেটের মধ্যে ভাই, আপনার চাইলে কালার মানে চেঞ্জ করে নিতে পারবেন ভেলভেটের।
আচ্ছা, পায়াগুলো হচ্ছে মেটালের পায়া আছে, দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, মেটালের পায়া আছে। হ্যাঁ, আচ্ছা, এখানেও আরেকটা দেখতে পাচ্ছি, একটু ছোটর মধ্যে কর্নার সোফা আছে, এল শেপ, হ্যাঁ এল শেপের মধ্যে, এগুলো আপনারা পারচেজ করে ফেলতে পারবেন।
আচ্ছা, এছাড়া অনেকে এল shape corner sofa,
আরেকটা সুন্দর জিনিস দেখাই, দেখেন ভাইয়া, এটাও কিন্তু হ্যাঁ স্টোরেজ, দেখেন এখানের মধ্যে কিন্তু স্টোর করে রাখতে পারবেন আপনাদের, হ্যাঁ যেটা ইচ্ছা, এটা কিন্তু ড্রয়িং রুম এক সাইড করে সুন্দর করে রেখে দিতে পারবেন।
storage, wow, কাঁথা কম্বল যে জিনিস।
এটা কিন্তু খুবই সুন্দর ডিভাইনের মতনই কিন্তু বসে ফেলতে পারবেন, তিনজন বসে ফেলতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিনজন বসা যাবে,
ভেতরে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র রেখে দিতে পারবেন।
অনেক জোস।
হ্যাঁ, আচ্ছা, মাঝখানে টেবিলটা সোল্ড আউট হয়ে গেছে, কারো যদি চাই আমরা সেম ভাবে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওরে আরেকটা অনেক সুন্দর সোফা দেখেন,
এটাও হচ্ছে এল সাইজ একটা সোফা আছে, এখানেও খুবই সুন্দর।
এই যে এল সাইজ কর্নার সোফা। আপনারা যদি দর্শক, এটা কর্নার সোফা 2 1 2।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের অনেক অসাধারণ একটা সোফা, যদি কারো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
আর প্রাইসটা আমরা বলছি ডিসকাউন্ট প্রাইস 5 থেকে 15%,
হ্যাঁ, 15% পর্যন্ত আমরা ডিসকাউন্টে দিয়ে থাকছি। সো আমি বলবো রিকোয়েস্ট করে, হ্যাঁ 85 এরকমই, 80, 85, 70 এরকমের মধ্যে পাবেন, বাট দামটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই 50 প্লাসেই আছে, আপনারা চলে আসতে পারবেন।
মানে 1 লাখ টাকার সোফা এখন কিন্তু আপনারা 85,000 টাকা, মানে 50 প্লাসে এখন অনেক সুন্দর সুন্দর সোফা আছে।
আপনার পিছনে একটা bedroom set আছে ভাই, একটু দেখিয়ে দিচ্ছি এই পাশে, কারণ এত কালেকশন আমাদের এখানে, ঠিক আছে, মানে এত বড় আলহামদুলিল্লাহ, আপনাদের মানে আপনারা দেখে এসে আসলে চোখ ঝাঁঝানোর মতো, এক একটা এক এক রকম।
আচ্ছা ওকে, এই যে দেখেন, হ্যাঁ এই যে সুন্দর খাট আছে, প্রায় 10,000 স্কোয়ার ফিটের একটা শোরুম, আপনারা চাইলে কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে এখানে এমন কিছু নাই যে নাই, ডাইনিং টেবিল আছে, আমাদের সোফা আছে, কর্নার সোফা আছে, ডিভাইন আছে, bedroom set আছে, ঠিক আছে, সেন্টার টেবিল আছে, কর্নার টেবিল আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে এখানের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা অ্যাভেলেবেল নিতে পারবেন। আচ্ছা ওকে, এই পাশে আরো একটা সোফা, এগুলো হচ্ছে আবার হচ্ছে মেহগনি কাঠের উপরে, কিন্তু কালারটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, মেগুনি কাঠের ভাইয়া, হ্যাঁ সুন্দর কালার, ব্ল্যাক এর মধ্যে অনেকে কিন্তু ব্ল্যাক কালার পছন্দ করে, ঠিক আছে, সেটার মধ্যে কিন্তু সুন্দর কাঠে, এটার মধ্যে কিন্তু আমরা পিলো গুলো দিয়ে দিচ্ছি একসাথে।
আচ্ছা
সেন্টার টেবিলটা সিঙ্গেল পারচেজ করতে হবে, যদি চান আপনারা সেট হিসেবেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া এখানে মানে সোফা কাম বেড আছে
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ সোফা কাম বেড আছে, আর এটা কিন্তু আপনার মেগুনি কাঠের, সরি ইয়া সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, ঠিক আছে।
সেগুন কাঠের। আচ্ছা এটা চিটাগং, দেখেন চিটাগং সেগুন কাঠের, কারো যদি সোফা কাম বেড লাগে আপনারা সোফা কাম বেড গুলো তাদের কাছ থেকে দর্শক নিতে পারবেন।
এটার সাথে পিলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, বেডটা কি দেখিয়ে দিব?
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো হচ্ছে টান দিলে আসলে চলে আসবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা এইভাবে করে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা বেডের মতো করে আপনারা জাস্ট এই পিলোটাকে ইয়ে করে দিলেই চলে আসবে।
আচ্ছা, বের করে দিলে হবে।
হ্যাঁ, এখন আমি কষ্ট করতেছি না, আমি জাস্ট এখন লাগিয়ে রাখতেছি, এটা কষ্ট করতেছি না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আপনারা চাইলে কিন্তু এটা লাগিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ
ওকে আচ্ছা, এরপরে আমরা এই পাশ থেকে আরো কিছু সোফা দেখাবো, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এখানে কিন্তু আরো সোফা আছে ভাইয়া, মানে সোফার অভাব নাই।
এই সোফাটা কিন্তু একটু আনকমন দেখেন,
হ্যাঁ, এটাও খুবই সুন্দর, এটা একটু অফ হোয়াইটের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর। দেখেন, এটা হচ্ছে 6 সিটের একটা সোফা, হ্যাঁ 6-7 সিটের।
মানে এই পাশে আলাদা একটা, ওই পাশে আলাদা একটা। হ্যাঁ
হ্যাঁ, এই পাশে আলাদা আছে, এটা আপনারা সিঙ্গেল চাইলে পারচেজ করতে পারেন, না হলে আপনাদের ইচ্ছা, কোনো সমস্যা না, আপনার ইচ্ছা মতো পারচেজ করে নিতে পারেন। এটাও কিন্তু সেটের সাথেই আছে, হ্যাঁ ম্যাচ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে যেমন এটা আর এই দুইটা, ঠিক আছে, এটা একটা, হ্যাঁ 5 সিট, ওখানে আবার 5 সিট।
ওকে, আচ্ছা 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 ওকে, 3 সিট আর 2 সিট, 5 সিট, আর ওইখানে আবার হচ্ছে 5 সিট। ওকে আচ্ছা, খুবই আনকমন। এগুলো আবার আমরা যদি দেখাই, এ পাশে খুবই সুন্দর সুন্দর সোফা আছে,
হ্যাঁ, এখানেও খুবই সুন্দর ডিজাইনের সুন্দর আছে ভাই, এখানেও এই পাশে আমরা দেখতে পাচ্ছি।
এগুলো আবার সেগুন কাঠের এই পাশ থেকে যেগুলো
হ্যাঁ, এগুলো সেগুন কাঠের ভাই সবই, মানে হচ্ছে চিটাগং সেগুন কাঠের, যেটা একদম হাই কোয়ালিটি, সেটা আমরা দিয়ে বানিয়েছি সুন্দর করে ডিজাইন করে। আপনারা চাইলে, আপনারা যদি ডিজাইন দিতে চান ওটা করে আপনাদের মতো করে মেক করে নিতে, হ্যাঁ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে কাস্টমাইজ ডিজাইন আপনারা তৈরি করে দিবেন।
এখানে আরেকটা আছে সাইড দেখতে পাচ্ছি আমরা, মানে আমাদের কাছে সাইড সোফা গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে এরকম ম্যাচ করে দেওয়া হয়েছে।
এটা আবার ক্যানাডিয়ান মনে হয়, হ্যাঁ ক্যানাডিয়ান উক ভিনিয়ারের, আপনারা দেখেন খুবই সুন্দর সোফা এটাও আপনার।
হ্যাঁ, উপাশেও দেখতে পাচ্ছি আমাদের অনেক সোফা আছে, ওই পাশে যদি চলে যাই,
আচ্ছা এ পাশে একটু অনেকে রাজকীয় টাইপের সেগুন কাঠের সোফা নিতে চায় দর্শক, রাজকীয় টাইপের সেগুন কাঠের সোফা আছে, আপনারা চাইলে কিন্তু এই সোফাগুলো দর্শক নিতে পারবে যারা আসলে নিতে চান।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, নিতে চাই ভাইয়া, যেমন এই টি টেবিলটার সাথে দেখেন আমাদের এই যে ইয়ে আছে, সাইড ইয়ে আছে, এই যে দুই সাইডে আছে, এই যে একটা, ওই যে একটা আছে মোড়া সিস্টেম করা।
আচ্ছা, মোড়া সিস্টেম আর কি।
হ্যাঁ, আপনারা চাইলে এখানে মানে বের করে বসে ফেলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই পাশে আছে সেন্টার টেবিল, এখানেও আছে সুন্দর কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমরা এই যে দেখেন রাজকীয় টাইপের যারা সেগুন কাঠের ভেতরে এই সুন্দর সোফাগুলো আপনারা নিতে চান, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে কিন্তু একদম নিখুঁত ভাবে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। অনেকে কিন্তু গর্জিয়াস পছন্দ করে, ঠিক আছে, গর্জিয়াসের মধ্যে চাইলে এগুলো একদমই পারফেক্ট হবে ভাইয়া।
আচ্ছা, পারফেক্ট হবে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে চলে আসি।
ওকে, আচ্ছা,
এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 5 এরিয়ার মানে একটা আলিশান bedroom এর জন্য খুবই চমৎকার একটা bedroom set যেমন দেখাচ্ছি, এটার সাথে ম্যাচ করে কিন্তু আমরা এই আলমিরাটা পেয়ে যাচ্ছি, যেটা পাঁচের ইয়েতে, ঠিক আছে।
ওরে ভাই কি বিশাল আলমারি।
এই যে একটু দেখিয়ে দিই, দেখেন, হ্যাঁ, এই যে মানে জায়গার অভাব নাই।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু বিশাল সাইজ দেখেন। হ্যাঁ আচ্ছা, বিশাল জায়গা আছে, এই পাশে তাক তাক করা কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হাতে কাজ, তাই তো?
যারা চাচ্ছেন সেগুন কাঠের মধ্যে, হ্যাঁ, এই যে
এগুলো সম্পূর্ণ হাতে কাজ। এই পাশে দেখেন ভিতরে কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণ জায়গা।
মানে পর্যাপ্ত পরিমাণ আছে। এটা কিন্তু চার পার্টের না, এটা কিন্তু 5 পার্টের, ঠিক আছে।
1 2 3 4 5।
এই যে 1 2 3 4 5, 5 পার্টের হচ্ছে ইয়াটা থাকছে এরকম।
ও
এটার মধ্যে আরেকটা আছে ওই যে ওই সাইডে। আর এটা হচ্ছে সেগুন কাঠের খাট, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা আবার পিতল বসানো, পিতল বসানো আছে।
হ্যাঁ, পিস বসানো আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে ম্যাট্রেসও আছে, সেটা আপনাদের কন্টাক্ট করে হচ্ছে নিতে হবে, ঠিক আছে। এই যে এ পাশে আমরা দেখতে পাচ্ছি ক্যানাডিয়ান উডের মধ্যে কিছু আমাদের আলমিরা আছে, তারপর হচ্ছে ভ্যানিটি আছে, ঠিক আছে, ছোট ভ্যানিটি আছে।
আচ্ছা
আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
যেমন 3 পার্টের আছে, তারপর ছোট একটা ভ্যানিটি আছে আমরা দেখতে পাচ্ছি, মানে সুন্দর করে ইয়ে করা আছে।
ওকে, 3 পার্টের আলমারি।
এই যে খুবই ভালো মানের হবে, এই যে দেখেন চড়াটাও খুবই ভালো হবে, দেখতেও খুবই সুন্দর লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আচ্ছা
এটা একটু লক করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যানিটিটা খুবই চমৎকার, সুন্দর সুন্দর ইয়ে ডিজাইনের পেয়ে যাচ্ছেন। আমরা যদি একটু এপাশে আসি,
আচ্ছা ওকে, আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ, আমাদের মধ্যে এখানে একটু ডিফারেন্ট মানে লুকের একটা ভ্যানিটি আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা ভ্যানিটি, দেখেন এখানে ড্রয়ার সিস্টেম করে দেওয়া হয়েছে, মানে খুবই ইউনিক।
কানাডিয়ান।
হ্যাঁ, একটা লুক যে মানে একটা সুন্দর ক্রিয়েটিভ একটা লুক আছে না, সেটা আমাদের এগুলোতে আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
মানে সুন্দর আলিশান লাগবে আপনার bedroom টা।
আচ্ছা তো এই পাশেও কিছু bedroom set আছে, এই যে অনেক সুন্দর সুন্দর ভ্যানিটি আছে।
ভ্যানিটি আছে, দেখেন এখানে 3টা ডিজাইনের ভ্যানিটি আছে, 3 পার্টের আলমিরা আছে এখানের মধ্যে,
এই যে এই ভ্যানিটি গুলো দেখতে পারেন আপনারা দর্শক, খুবই সুন্দর সুন্দর ভ্যানিটি হবে, এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
খুবই সুন্দর। দেখেন এই যে পাশে ইয়া করা দেওয়া আছে, এখানে ড্রয়ার সিস্টেম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সুন্দর টেবিল দিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে এমডিএফ এর মানে ক্যানাডিয়ান উড মিক্সচার আর কি, আপনারা একটু কন্টাক্ট করে নিতে হবে,
এগুলো মানে এমডিএফ দিয়ে তৈরি করা আপু, তাই তো? আচ্ছা, এমডিএফ আছে, ক্যানাডিয়ান উক ভিনিয়ারের আছে, আপনারা যার যেটা আসলে পছন্দ। দেখেন কত সুন্দর সুন্দর এই ধরনের খাটগুলো আমরা যদি দেখাই, এগুলো আপু কিং সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট।
পছন্দ নিয়ে নিতে পারবে। হ্যাঁ, 60 ফিট ক্যানাডিয়ান উডের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন সিঙ্গেল খাট তো নেওয়া যাবে, সিঙ্গেল খাট।
হ্যাঁ, সিঙ্গেল খাটও চাইলে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, চাইলে আপনারা ফুল bedroom সেটও নিতে পারবেন।
bedroom সেটও নিতে পারবে, ইয়াও নিতে পারবে, কোনো সমস্যা নেই। সেটার জন্য অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে, কষ্ট করে ওখানে কন্টাক্ট করে ফেললেই কিন্তু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আমরা এই পাশে দেখেন জাস্ট হচ্ছে আমরা bedroom সেট গুলো আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই।
ভাইয়া এই bedroom set একটু দেখাতে চাচ্ছি।
যার যেটা ভালো লাগে।
এই bedroom সেটটা কিন্তু খুবই সুন্দর, ভ্যানিটিটা দেখেন একটু ডিফারেন্ট স্টাইলে ডিজাইন করে দেওয়া হয়েছে।
ওয়াও, দেখেন একটু ডিফারেন্ট, এটা কালারটা কিন্তু অফ হোয়াইট কালারের ভেতরে।
হ্যাঁ, অফ হোয়াইট একটু গোল্ডেন শেডের মধ্যে আছে, খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে, মানে খুবই লাক্সারিয়াস ভাবে আপনার bedroom সেটটা সাজাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
bedroom এর সাথে সাথে ডাইনিং আছে, ডাইনিংও সাজাতে পারবেন।
আচ্ছা, আমরা ডাইনিং গুলো ওই পাশ
ড্রয়িং রুম যেটা আছে দেখেন, ড্রয়িং রুমের জন্য লাক্সারিয়াস খুবই সুন্দর সুন্দর কর্নার সোফা আছে আমাদের কাছে, সেগুলো ইয়ে করতে পারবেন। এখন ডাইনিং রুমের জন্য আপু বলবে যে আপু ডাইনিং রুমের জন্য কিছু নাই, ডাইনিং রুমের জন্য আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
আমরা দেখাচ্ছি আগে খাটগুলো, আমরা এক নজর হালকা একটু দেখাই যে আপনাদেরকে।
হ্যাঁ, আপনার চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে রাখলে ভালো হয়। এগুলোর প্রাইস 1,40,000, 1,30,000, 1,50,000ও আছে। সো এক একটা প্রাইস এক এক রকম, সেটার উপরে 5 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ঈদ উপলক্ষে কোরবানিদের আগ পর্যন্ত ডিসকাউন্টটা থাকছে।
এই পাশে আনকমন একটা খাট দেখছিলাম আমরা, দেখেন খুবই আনকমন এই ডিজাইনটা দর্শক আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, এটাও দেখিয়ে গিয়েছি একটু আগে, তারপর আবার একটু দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার। হ্যাঁ, মানে একটা লাক্সারিয়াস যেটা আমি বলেছি bedroom সাজানোর জন্য যেটা প্রয়োজন, সেটা কিন্তু আমরা এই bedroom সেটে পেয়ে যাচ্ছি।
এগুলোর সাথে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আপনারা চাইলে ফুল bedroom set নিতে পারবেন, চাইলে সিঙ্গেল আইটেমও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, মানে হ্যাঁ, ফুল bedroom সিঙ্গেলও নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, নিতে পারবে, সেটার উপর ডিসকাউন্ট পাবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই পাশে আরো একটা খাট আছে, দেখেন খুবই চমৎকার, ভেলভেটের ভেতরে, খুবই সুন্দর ডিজাইনের ভেতরে।
হ্যাঁ, ডিজাইনের ভিতরে করা।
এগুলো আপনারা দেখেন। এই পাশে আরো একটা আনকমন ডিজাইন আছে,
হ্যাঁ, আনকমন ডিজাইন আছে, খুবই চমৎকার সুন্দর কিন্তু, ঠিক আছে?
এগুলো কিং সাইজ আছে, আপনারা চাইলে কিন্তু খাট ছোট বড় করে নিতে পারবেন।
ছোট বড় করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া। আর একটু কিং সাইজ না হলে কিন্তু নিজেকে কিং কুইন মনে হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর একটা ভ্যানিটি।
এখানে ভ্যানিটি আছে দেখেন, যেটা হচ্ছে অ্যাব্রোড, হ্যাঁ অ্যাব্রোড স্টাইলের যেটা করা, অ্যাব্রোডে কিন্তু এরকম সচরাচর আমরা কিন্তু দেখতে পাই, ঠিক আছে? তো এগুলো আপনারা কিন্তু আলাদা চাইলে পারচেজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি লাক্সারিয়াস, খুবই চমৎকার।
এই যে যারা
এটার প্রাইস 2,80,000। এখন অনেকে জিজ্ঞেস করতে পারে আপু এটার প্রাইস 2,80,000 কেন? এটা অরিজিনাল একদম অথেন্টিক মার্বেল পাথর দিয়ে করা, একদম অথেন্টিক, ঠিক আছে?
এগুলো হচ্ছে আসলে,
এই যে দেখেন এখানের মধ্যে আমাদের আছে, একটু কষ্ট করে দেখে নেবেন।
আচ্ছা
এটাতেও কিন্তু আমরা 10% ছাড় পেয়ে যাচ্ছি, 2,80,000 টাকা, যেটা মানে ছাড় পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, ডাইনিং টেবিল গুলো আপনারা কিন্তু চাইলে 40,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ, ডাইনিং টেবিল আছে, সেটার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। এসে আপনার এটা স্ক্রিনশটটা নিলেন, এসে দেখলেন নাই, আপনারা চাইলে যদি চান অর্ডার দিয়ে দিতে পারবেন, আমরা বানিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা
জেআর ফার্নিচারে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এখানে অনেক সুন্দর সুন্দর স্টাইলের আছে, 5 সিটের আছে, 6 সিটের আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে একটু আনকমন ডাইনিং টেবিল যারা একটু কম প্রাইসের ভেতরে 40-45 হাজার টাকায় চাচ্ছেন, আপনারা এই ধরনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-60 এরকম চাচ্ছেন। এই যে এটা আরেকটা আছে, আপনারা চাইলে আসলে এটা ধরেন আসছেন, এটা আসার আগে শেষ হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু আবার অর্ডার দিলে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
অর্ডার দিলে আপনারা তৈরি করে নিতে পারবেন।
6 সিটের আছে, 5 সিটের আছে, যদি 4 সিটেরও দরকার হয় আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, 4 সিটের ডাইনিং টেবিল হবে। এই যে রাউন্ড শেপ ডাইনিং টেবিল চাই অনেকে।
হ্যাঁ, রাউন্ড শেপ অনেকে কিন্তু চায়, হ্যাঁ স্কোয়ার শেপ আছে, রাউন্ড শেপ।
হ্যাঁ
ভাই আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু সুন্দর করে মুভ হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 4,50,000 টাকা, অরিজিনাল মার্বেল পাথরের মধ্যে, একদম 100% অথেন্টিক, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই আচ্ছা, এগুলো হচ্ছে গ্রানাইটের ভেতরে আর কি, গ্রানাইট।
হ্যাঁ, এই যে দেখেন 4 4 সিটের হচ্ছে ডাইনিং টেবিলও আছে, যেটা আমি বলেছিলাম আপনাদেরকে, এটাও নিয়ে নিতে পারবেন। এটাও এরকম 50-60-এর মধ্যে থাকছে, 2 টেবিলেরও আছে, নিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা দোলনা আছে, লাক্সারিয়াস যেটা ইয়ে থাকে, সোফা থাকে, সেটাও আছে।
কিং কুইং চেয়ার আছে, অনেকে নিতে চায় এগুলো,
হ্যাঁ, আর এটা দেখেন দোলনা খাওয়া চেয়ার, ওয়াও, এটা কার কার চাই?
মানে এই ধরনের অনেকে রকিং চেয়ার নিতে চায়।
হ্যাঁ, রকিং চেয়ার নিতে চায় তাদের জন্য এগুলো পারফেক্ট হবে, ঠিক আছে। আমাদের বাসায় অনেক মুরব্বীরা আছে যারা একটু কমফোর্ট ফিলের জন্য নিতে চায়, এগুলো কিন্তু খুবই সুন্দর ভেলভেট কাপড়ের মধ্যে আছে।
আচ্ছা
এগুলো চাইলে আপনার কালার ডিজাইন সুন্দর করে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে একটা শু র্যাক দেখতে পাচ্ছি আমরা, এখানেও র্যাক এই আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে শু র্যাকও দেখতে পাচ্ছি, শু র্যাকও আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে চাইলে কিন্তু আমরা টিভির স্ট্যান্ডের নিচে যে থাকে সেটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা নিয়ে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, টিভি স্ট্যান্ড গুলো আছে, কারো টিভি স্ট্যান্ড লাগলে আপনারা কিন্তু জেআর ফার্নিচারে পাবেন। আপু আপনাদের লোকেশনটা আবার একটু বলেন।
লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের একদমই সাথে হচ্ছে আমাদের এটা। এখানে যদি না চিনেন কোনো সমস্যা নেই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক আমরা যেটা বলছিলাম, সপ্তাহে 7 দিনে কিন্তু খোলা আছে জেআর ফার্নিচার।
ওপেন আছে
আসলে এত সুন্দর সুন্দর সোফার কালেকশন আপনারা কিন্তু অন্য কোনো শোরুমে পাবেন না। হ্যাঁ, একবারে মডার্ন যে সোফাগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে জেআর ফার্নিচারে।
না
যারা আসলে নিতে চান চলে আসতে হবে। আর আমরা আবারও বলছি, এই সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু আপনারা কিন্তু তাদের শোরুমে পাবেন।
আমাদের জেআর ফার্নিচার, হ্যাঁ,
আচ্ছা আপু, লোকেশনটা এটা হচ্ছে বাড্ডা, উত্তর বাড্ডা ফুট ওভার।
বাড্ডা, উত্তর বাড্ডা, হ্যাঁ উত্তর বাড্ডা, এটা ফুট ওভার একদম ওভার ব্রিজের সাথেই আছে। আপনার যদি একটু চিনতে কষ্ট হয় কোনো সমস্যা নেই, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করতে পারেন, ডিরেক্ট কল দিয়ে আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা, তো দর্শক আমরা অনেকগুলো মডেল আপনাদেরকে দেখিয়েছি, আর 5 to 15%, 15% পর্যন্ত ডিসকাউন্ট অফারটা।
হ্যাঁ, ডিসকাউন্ট এটা থাকছে হচ্ছে কোরবানি ঈদ পর্যন্ত। সো আমি বলবো লুটে নেন অফারগুলো, কারণ এই অফার কিন্তু পরবর্তীতে থাকছে না, তখন কিন্তু আপনার লাখ টাকার জিনিস লাখ টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, সোফা আমরা আসলে অনেকগুলো মডেল আপনাদেরকে দেখিয়েছি।
এখন যেহেতু একটা অফার চলছে নিয়ে নিবেন,
আসলে সোফা এখানে প্রায় 100-র উপরে মডেল আছে। আপনারা হচ্ছে একটা একটা করে দেখাইতে গেলে কিন্তু অনেকে 20-25 মিনিট সময় লেগে যায়। তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা এই পাশ দিয়ে দুই একটা দেখাই শেষ করে দিব।
হ্যাঁ
আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনারা জেআর ফার্নিচারে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমরা যেটা বলছিলাম, এখানে আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে নেবেন।
নিতে পারবে।
হ্যাঁ, আর এছাড়া ইএমআই অপশন আছে কিনা আপু জানতে যাচ্ছে আর কি অনেকে। ইএমআই অপশন ভাই আপনারা ফোন দিলে বিস্তারিত বলে দিবে।
হ্যাঁ বিস্তারিত বলে দিবে ভাইয়া। হ্যাঁ, ইএমআই অপশন আছে নাকি বা অন্যান্য যে যে ইনফরমেশন আপনাদের চাহিদা সেটা হচ্ছে এই আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করে ফেলুন, আপনাদেরকে ইন ডিটেলসে সবকিছু বলে দিবে।
আচ্ছা আপু, ঢাকার বাইরে তো ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন,
আচ্ছা, তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে চমৎকার চমৎকার কালেকশন জেআর ফার্নিচারে আছে। ভিডিওটা শেয়ার করে রাখবেন। একবারে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের সাথেই জেআর ফার্নিচার, বিশাল একটা শোরুম।
সাথেই
আপনারা চাইলে সরাসরি এসে, এবং আবু এগুলোর সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
দেখে পারচেস করতে পারবেন। হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই আছে ভাই, এত দাম দিয়ে নিবে যদি গ্যারান্টি ওয়ারেন্টি না দিই তাহলে কি হইলো?
আচ্ছা, সবগুলো প্রোডাক্টের সাথেই ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল আছে।
আছে,
আপনারা ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্ট দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।